শেরপুরে সুমন হত্যায় আসামিদের ফাঁসির দাবিতে এলাকাবাসীর আয়োজনে আজ আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে আদালতের সামনে প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেরপুর জেলার আহ্বায়ক মামুনুর রহমান মামুন, সদস্য সচিব শাহানুর রহমান সায়েম, মুখপাত্র ফারদিন ফুয়াদ তুহিন, জামায়াত নেতা মোহাম্মদ আলী, সুমনের মা কল্পনা বেগম, বাবা নজরুল ইসলাম প্রমুখ।
রিক্সাওয়ালা অভিভাবক থাকতে পারে, আমরা উত্থাপন করলাম। এই দাবিগুলো সম্বলিত।
দিবে না, এই অশান্ত করার সুযোগ দিবেন না।
বক্তারা সুমন হত্যার সাথে জড়িতদের তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনার দাবি জানান।
আমি মাননীয় ডিসি সাহেবকে, মাননীয় এসপি সাহেবকে আপনাদের প্রতি আমি উদারত আহ্বান জানাই, এই সুমন হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে গিয়ে যতটুকু সহযোগিতা প্রয়োজন, এই শেরপুরবাসী সেই সহযোগিতা আপনাদের কাছে আশা ব্যক্ত করছেন।
একই সাথে মামলার প্রধান আসামি রবিনের বাবা মাকে দ্রুত গ্রেফতারের অনুরোধ জানান। মানববন্ধন শেষে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
সুমন আমার সন্তান, এই সুমন হত্যাকাণ্ড নিয়ে কেউ টালবাহানা করতে চাইলে শেরপুরে আগুন জ্বলবে, সে আগুন নেভানোর মতো ফায়ার সার্ভিস সারা বাংলাদেশে নাই ইনশাল্লাহ। সুতরাং যে যে দাবিগুলো উত্থাপন করলাম, রবিনের মাকে গ্রেফতার করুন, গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করুন। একই ঘরে থাকার পরেও, পাশের রুমে থাকার পরেও তাকে কেন গ্রেফতার করা হলো না? তাকে গ্রেফতার করুন, তাকে আইনের আওতায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করুন।
আমার একটি সন্তান কলেজে ভর্তি করছি, নির্মম ভাবে হত্যা করছে। আমি কোনো বিচার পাই না। দুইটা ফোন আছে, ওই ফোনের কোনো আমি সন্ধান পাই না। কেন পাই না? এইভাবে যদি গেলে মায়ের মুখ খালি করে দেয়, তাহলে সন্তান হারানি যে কত কষ্ট মা ছাড়া কেউ বুঝে না। আমার শূন্য করে দিছে ওই কাল লাগিনি। আর রবিন, রবিনের সাহস হয়, ওই মেয়েটা এত সাহস পাইছে। রবিন কইছে যে আমার বা পুলিশ কিছুই হবে না। আমি
জানাচ্ছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সাথে যারা জড়িত অতি দ্রুত এর বিচারে আওতায় আওতায় আনা হোক। প্রশাসনের কাছে একটাই দাবি, তার বাবা মা যেন সুষ্ঠু যে তদন্তের মাধ্যমে যে বিচারটা হওয়া প্রয়োজন সেটা খুব দ্রুত হয়, সেই ব্যাপারে আমরা প্রশাসনকে জানাচ্ছি।
শাস্তি চাই যেটা দিনের আলোর মতো পরিষ্কার। শুধুমাত্র রবিন এবং আন্নিকে শাস্তির আওতায় আনলেই চলবে না, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা যারা আছে তাদের সকলকেই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং সঠিক বিচার নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে আপনাদের।